আগরতলা খোয়াই জাতীয় সড়কের লেম্বুছড়াস্থিত পুলিশ আউটপোস্টের সামনে নিয়মিত চেকিং করার সময় বাসের মধ্য থেকে 20 কিলো অবৈধ গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। পাশাপাশি এই গাঁজাগুলো নিয়ে যাওয়ার সাথে জড়িত থাকার দায়ে দুই মহিলাকেও গ্রেফতার করা হয়েছে। পুলিশ জানায়, গ্রেফতার হওয়া মহিলাদের নাম মাম্পি দেব এবং ঝিমলি দেব। মোহনপুর এলাকা থেকে বাসে চেপে আগরতলার উদ্দেশ্যে যাচ্ছিলেন ওনারা। জানা গেছে, মোহনপুরের শনিতলা এলাকার রাকেশ সরকার নামে এক ব্যক্তির কাছ থেকে এই গাঁজাগুলো ক্রয় করে নিয়ে এসছে এই মহিলারা। ওনারা আসামের করিমগঞ্জ থেকে ত্রিপুরায় এসেছিল গাঁজা ক্রয় করার জন্য। এই গাঁজাগুলো ক্রয় করে করিমগঞ্জে যাওয়ার উদ্দেশ্যে বাসে চেপে যাচ্ছিলেন তিনি। কিন্তু পুলিশের নিয়মিত চেকিংয়ের সময় এই অবৈধ গাঁজাগুলো উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। প্রায় 20 কিলো অবৈধ গাঁজার বাজার মূল্য প্রায় 1 লক্ষ টাকা বলে জানিয়েছেন লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস। এদিনে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মোহনপুরের এসডিপিও সব্যসাচী দেবনাথ, লেফুঙ্গার ওসি সহদেব দাস সহ অন্যান্য পুলিশ আধিকারিক এবং নিরাপত্তা কর্মীরা। জানা গেছে, অভিযুক্তদের বিরুদ্ধে ইতিমধ্যেই এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোটা ঘটনা প্রসঙ্গে বিস্তারিত জানিয়েছেন লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস।
গাঁজা ধরা।
গাঁজা ধরাইছে কয়জন?
দুজন।
মহিলা না পুরুষ?
মহিলা।
ও বাড়ি কোন জায়গা কইছে না হেরা?
বাড়ি তো বুঝে না আমি।
কই থেকে উঠছিল তোমার গাড়িতে?
মোহনপুর থেকে।
মনপুর কোন জায়গাতে উঠছিল?
এটা মোহনপুর বাইপাস।
ও, তারা লগের কেউ আছে না? তারা দুজন উঠছিল তোমার গাড়িতে?
শুধু দুজন।
দুজনে। কই যাবেন আসলে হেরা?
এরা আগরতলা।
তোমার গাড়ি কই থেকে কই যাবেন না?
হ্যাঁ?
গাড়িতে কই থেকে আসছিল?
গাড়ার ইয়ে তারা পড়তে আসছে।
তারপরে যাইব রাধানগর আগরতলা না?
অ্যাকচুয়ালি আমরা প্রত্যেক দিনের মতো আজকেও লেম্বুছড়া নাকার সামনে চেকিং চলছে। হ্যাঁ, আমিও স্পটে ছিলাম। তো চেকিং করার সময় একটা বাস গাড়ি আছে মোহনপুর দিক থেকে। তখন বাস গাড়িটাকে আমরা চেক করলে ওই গাড়িতে দুইটা মহিলাকে দেখতে পাই এবং তাদেরকে জিজ্ঞাসা করলে তাদের কাছে দুইটা ব্যাগ পাওয়া যায়। ওই ব্যাগের মধ্যে একজন মহিলার কাছে দুইটা প্যাকেট আর একটা মহিলার কাছে দুইটা প্যাকেট, দুইটা প্যাকেটের মধ্যে গাঁজা পাওয়া যায়। তখন আমরা এগুলি অ্যাজ পার প্রসিডিউর এগুলি আমরা বাজেয়াপ্ত করি এবং তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে কেস রেজিস্টার করা হবে।
তো পরিমাণটা কত এবং বাজার মূল্য কত হতে পারে?
আনুমানিক 20 কেজি এবং বাজার মূল্য আনুমানিক 1 লাখ টাকা হতে পারে।
তাদের বাড়ি কোন জায়গায়?
তাদের বাড়ি শিলচরের করিমগঞ্জ।
কোথা থেকে আসছিল?
তারা মোহনপুর দিক থেকে আসছিল। তাদের মধ্যে একজনের নাম হলো মাম্পি দে, আরেকজনের হলো ঝিমলি দেব। তাদের বাড়ি হলো আসাম স্টেটের করিমগঞ্জ ডিস্ট্রিক্ট।
প্রাথমিক তদন্তে কোনো কিছু জানতে পেরেছেন কি উদ্দেশ্যে তারা এখানে আসা? তারা কি এই ব্যবসার সাথে জড়িত প্রতিনিয়ত?
যেহেতু তাদের কাছে এই ইলিগ্যাল এই কন্ট্রাব্যান্ড আইটেমগুলি পাওয়া গেছে, সুতরাং তারা এই ব্যবসার সাথে জড়িত হবে, না হলে কেন তারা এগুলি নিয়ে যাবে?
কোথা থেকে এগুলি নিয়ে উঠেছিল গাড়িতে জানতে পেরেছেন কি?
তারা বলছে মোহনপুর সাইড থেকে এসেছে। এখন আমাদের ইনভেস্টিগেশন চলছে, তদন্ত করলে সব কিছু বাড়িয়ে যাবে, কোথায় থেকে এনেছে, কী উদ্দেশ্যে এনেছে এবং কোথায় নিয়ে যাবে।
ঠিক আছে।